নারীর শরীর সারা জীবনে বিভিন্ন পরিবর্তনের মধ্য দিয়ে যায়। যখন একটি মেয়ে মাসিক শুরু হয় তখন তার শরীর গর্ভধারণের জন্য নিজেকে প্রস্তুত করে। পরিপক্ক ডিম্বাণু নিষিক্তকরণের ব্যর্থতার কারণে শরীরে যোনি দিয়ে রক্তপাত শুরু করে বা মেয়েটির মাসিক শুরু হয়। এটি অতিরিক্ত জরায়ুর আস্তরণ ফ্যালোপিয়ান টিউবে ভ্রমণকারী পরিপক্ক ডিম অপসারণের জন্য করা হয়। আজকে বন্ধুরা আলোচনা করব এই পিরিয়ডের ব্যথা এবং গর্ভ অবস্থায় আসার যে লক্ষণগুলো রয়েছে তার মধ্যে পার্থক্য এবং কিছু মিল নিয়েও কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা আশা করি আপনারা যারা অপেক্ষা করছেন মা হওয়ার জন্য, প্রতি মাসেই হয়তো অপেক্ষা করে থাকেন মাসিকের দিন আসার জন্য, অনেকের অনিয়মিত মাসিক, মাসিকের সিমটমগুলো এসে ধরা দেয় তার কাছে, সে হয়তো ভাবেন যে এইবারেই হয়তো তিনি সাকসেসফুল হবেন, কিন্তু মাসিক শুরু হয়ে যায়। এই প্রত্যেকের জন্যই আমি এই ভিডিওটা বানিয়েছি যে কিছু মিল আছে এবং কিছু পার্থক্য আছে। তো চলুন ভিডিওটি বিস্তারিত আলোচনা করি। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট জানাচ্ছি, Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, আর অল নোটিফিকেশান অপশানে ক্লিক করে রাখলে আমার আপলোড করা ভিডিওগুলো আপনারা ঠিক নিয়মিতভাবে পেয়ে যাবেন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। পিএমএস বা প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম হলো একটি শব্দ যা একজন মহিলার মানসিক, শারীরিক এবং মানসিক অবস্থাকে প্রভাবিত করে এমন পরিবর্তনগুলিকে অন্তর্ভুক্ত করে। মাসিক শুরু হওয়ার প্রায় এক থেকে দুই সপ্তাহ আগে প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম দেখা দেয়। মাসিক চক্রের গড়ে আঠাশ দিনে প্যাটার্ন অনুসরণ করে। আঠাশতম দিনের শেষে হয় একজন মহিলার মাসিক হয়। মিল এবং পার্থক্য দুটোই কিন্তু আলোচনা করব, কারণ এই দুটো বিষয় নিয়ে অনেকের মধ্যে একটুকু জিজ্ঞাসা চিহ্ন মনে তৈরি হয়। অনেকে কমেন্ট সেকশনও করেন, অনেকে ফোনও করেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের কাছে আশা করি খুব হেল্পফুল হবে। উর্বরতা চক্রের প্রথম তিনটি মাসিকের শেষ দিন যে মহিলারা যৌনভাবে সক্রিয় তারা প্রায় ভয় পান যখন তাদের পিরিয়ড বিলম্বিত হয়। সুরক্ষা ব্যবহার করা হয়েছিল বা না করা হয়েছিল তা বিবেচ্য নয়। এমন গল্পের প্রাচুর্য যেখানে সুরক্ষা ভেঙে গেছে তাও ব্যর্থ হয়েছে তা মানুষের অবচেতনে থাকে। পিরিয়ড হতে দেরি হওয়া এবং গর্ভাবস্থার মতো উপসর্গ পাওয়া এই উভয়েরই চিন্তাভাবনার মূল কারণ। যেই কথাগুলো এতক্ষণ বললাম, শরীর একটি চক্রের মধ্যে দিয়ে যায় যা এটিকে গর্ভবতী হওয়ার জন্য ভ্রূণের ইমপ্লান্টেশনের জন্য প্রস্তুত করে। তাই পিএমএস এবং গর্ভাবস্থার প্রথম দিকের লক্ষণগুলো সম্পর্কে কিছু কথা বলবো যেগুলো মিল থাকে, সেই কথাগুলো প্রথমে বলি। অনেক মহিলারই পিরিয়ডে মাইগ্রেনের সমস্যায় ভুগেন এবং যখন একজন মহিলা গর্ভবতী হন তখন এটি অনুভূত হয়। এটি ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের মাত্রার পরিবর্তনের কারণে হয়। হঠাৎ মেজাজের পরিবর্তন, মহিলারা প্রায় হঠাৎ কান্না তাগিদ অনুভব করেন, এমনকি একটা শিশু বা কুকুরছানার ভিডিও দেখেও। এই আকস্মিক মেজাজের পরিবর্তন আবার কখনো দেখা যায় সুখী। এই রাসায়নিকের ওঠানামার কারণে মহিলারা গুরুতর বিষণ্ণতায় ভুগেন, কখনো খিটখিটে হয়ে যান। কাঠিন্য এবং গর্ভাবস্থার প্রথম দিকে পিএমএসের উভয় ক্ষেত্রে সাধারণ আরেকটি উপসর্গ হচ্ছে কোষ্ঠকাঠিন্য। শরীরে প্রজেস্টেরন মাত্রা বৃদ্ধির কারণে কোষ্ঠকাঠিন্য হয়, স্তনের আকার বৃদ্ধি পায় এবং পিএমএসের গর্ভাবস্থার প্রথম দিকে স্তন প্রায় কোমল হয়, স্তনের ব্যথা থাকে। এটা কিন্তু দেখবেন পিএমএসের জন্যও হয়, আবার অনেক সময় দেখা গেছে এটা গর্ভাবস্থার একদম প্রথমের দিকে এই সিমটমটা দেখা যায়। এগুলো ছিল মিল এবং উভয়ের মধ্যে কিছু পার্থক্যও আমরা দেখব। গর্ভাবস্থার প্রথম দিনগুলো গুরুত্বপূর্ণ। এমন কিছু উদাহরণ রয়েছে যখন মহিলারা গর্ভবতী হয়ে যায় এবং কয়েক দিনের মধ্যে গর্ভপাত হয়, সেই সম্পর্কে তার কোনো ধারণাই থাকে না। তো পিরিয়ডের লক্ষণের সঙ্গে গর্ভাবস্থার লক্ষণের বেশ কিছু পার্থক্য রয়েছে, সেগুলো আমাদের জেনে নেওয়া দরকার। গর্ভাবস্থায় ক্র্যাম্পস, পিরিয়ডের সময় ক্র্যাম্প খুব সাধারণ, কিন্তু খুব কম মহিলার পিএমএস শুরু হওয়ার আগে ক্র্যাম্প সহ্য করেন। পিএমএসে পিঠে ব্যথা বেশি থাকে, যখন গর্ভাবস্থায় ক্র্যাম্পের মধ্যে রয়েছে পেটে ব্যথা। দাগ গর্ভাবস্থার আরেকটি লক্ষণ। প্রারম্ভিক গর্ভাবস্থায় প্রায় কিছু জরায়ু রক্তপাত নির্দেশ করে। এটি ইমপ্লান্টেশন ব্লিডিং নামে পরিচিত। এটি রক্তপাতের একটি খুব হালকা রূপ। এটি মাসিকের মতো, এর রক্তপাত মাসিকের মতো নয়, মানে স্যানিটারি প্যাডের কোনো প্রয়োজন এই সময় হয় না। প্রতি আকাঙ্ক্ষা এবং বিতৃষ্ণা পিএমএস গর্ভাবস্থার খাদ্য সম্পর্কিত সমস্যা তৈরি করে। তবে পার্থক্যটির এই অংশে যে পিএমএসের সাথে ক্ষুধা বা খাবারের আকাঙ্ক্ষা সাধারণ বৃদ্ধি ঘটে। গর্ভাবস্থায় খুব তৃষ্ণা বেশি লাগে এবং খাবারের প্রতি একটা ঘৃণা লাগে। খাবারের মধ্যে যেই খাবারগুলো তার খুবই পছন্দের ছিল গর্ভাবস্থায় সেই খাবারগুলো ইচ্ছে করে না খেতে, আবার যে খাবারগুলো কোনোদিনই সে খায়নি, সেই খাবারগুলো তার খেতে ইচ্ছে করে। অবস্থা এবং পিরিয়ডের হরমোনের দ্বারা নিয়ন্ত্রিত, বিশেষ করে প্রজেস্টেরন এবং ইস্ট্রোজেন হরমোনের মাত্রা হঠাৎ পরিবর্তনের ফলে লক্ষণগুলো দেখা যায়। গর্ভাবস্থার বেশ কিছু লক্ষণ নিয়েও এই ভিডিওতে আলোচনা করব। যদিও অনেক উপসর্গ গর্ভাবস্থা এবং পিএমএসের উভয়ের জন্যই সাধারণ, তবে পিরিয়ড এবং গর্ভাবস্থার লক্ষণগুলির মধ্যে খুব সূক্ষ্ম পার্থক্য থাকে। এতক্ষণ পর্যন্ত আমি সেই পার্থক্যগুলো একটু আলোচনা করে দিলাম। এবার গর্ভাবস্থার কিছু অন্যান্য লক্ষণ সম্পর্কে বলবো। খাবারের প্রতি ঘৃণা বা খুব নির্দিষ্ট খাবারের জন্য লালসা, ফোলা ভাব, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব কিন্তু বমি ছাড়া, সকালের অসুস্থতা বলেও এটা অনেকে জেনে থাকেন, সর্দি না ধরে নাক দিয়ে জল পড়া। অনেকের আবার এরকম ফিলিংস হয় যে নাক যেন বন্ধ হয়ে যাচ্ছে, চরম মেজাজের পরিবর্তনতা, আর মুখে যেন কোনো কিছু ধাতব জিনিস খেয়ে ফেলেছেন, অদ্ভুত স্বাদ বুঝতে পারা, এর রঙের পরিবর্তিত হওয়া, তারা গাঢ় এবং বড় হয়। পিরিয়ড দেরি হলে প্রায় দুই সপ্তাহ অপেক্ষা করে পরামর্শ দেওয়া হয়। যে মহিলারা অনিয়মিত মাসিকের সমস্যায় ভুগেন, যৌন সক্রিয়, তারা প্রায় বলতে পারেন না যে তারা গর্ভবতী কিনা। পিরিয়ড সর্বাধিক দুই সপ্তাহ বিলম্বিত হয়। ডিম পুনঃস্ফোটনের সময় ডিম পরিপক্ক হতে বা সফল ইমপ্লান্টেশনের জন্য সময় লাগে। আপনাদের প্রশ্ন থাকতে পারে যে তাহলে কখন আপনারা প্রেগনেন্সি টেস্ট করাবেন? মাসিক যদি দেরিতে হয় তাহলে গর্ভাবস্থার পরীক্ষা করার আগে দুই সপ্তাহ অপেক্ষা করার পরামর্শ দিই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের যে কোয়ারিগুলো থাকে প্রায় সেগুলো সলভ করতে পেরেছে। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর ভিডিওটি যত পারবেন শেয়ার করবেন, কারণ অন্যকেও জানতে সাহায্য করবেন। আজকে এই পর্যন্ত ভিডিওটি থাকলো, পরের দিন আবার নতুন কোনো টপিকের সাথে দেখা হবে।